তৃণমূল যে এই রবীন্দ্রসঙ্গীত শোনায়, তাতে এবার দলের নেতা নেত্রীদের আমাদের বলতে হবে, একবার একটা দিন, একটা অনুমতি দিন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূলের কর্মীরা বাংলা জুড়ে তৈরি, কোন রবীন্দ্রসঙ্গীত নয়। রেজাল্টের দিন বিকেলে ডিজে বাজাবো সারা বাংলায়। আমাদের নেতাদের, আমাদের নেত্রীদের নাম ধরে ধরে রোজ গালাগালি করবে, আর রসগোল্লা খাবো আমরা ওদের নেতা নেত্রীদের। হবে না, হবে না। মেরেছ কলসির কানা, তা বলে কি প্রেম দেব না? অনেক হয়েছে, অনেক হয়েছে, আর হবে না। কি হবে তো? দুবার হবে জবাব। একটা হচ্ছে ভোটে যে সমস্ত কথাগুলো নিয়ে আওয়াজ বলে, এরা আওয়াজ মানে মনে রেখে দিন, ভোটে লড়তে পারে না, সিবিআই ইডি দিয়ে লড়ছে। যদি বীরভূমে ওই আবার নকুলদানা দিয়ে যদি জল না দেওয়া হয়, যদি আবার চরম চরম ঢাকের বাদ্যি না শোনানো হয়, এদের শুনতে হবে। কারণ এরা গণতন্ত্রে লড়ছে না, এরা আমাদের নেতা নেত্রীদের নামে কুৎসা করছে, এরা সিবিআই ইডি দিয়ে প্রতিহিংসার রাজনীতি করছে, একটা অপসংস্কৃতি তৈরি করেছে। কোন অবস্থায় আমরা এগুলো হতে দেব না। দুবার।
নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. Kunal ঘোষের বক্তৃতা শুনছিলেন। বীরভূমে গিয়ে তিনি আসলে অনুব্রতর হয়েই কথা বলছেন, অনুব্রতের ভাষাই কথা বলছেন। সামনে ভোট, যাতে বাজারটা গরম করা যায় সেই চেষ্টাই করছেন কুনাল ঘোষ। খালি মুখটা দেখা গেল কুনাল ঘোষের, আসলে যত সব কথা, যেসব কথা বলছেন এগুলো আমরা আগে অনেকবার অনুব্রত মণ্ডলের থেকে শুনেছি এবং সেখানেও আমরা এই কথা বলেছি যে এই ধরনের কথা অনুব্রত বলছে, সেখানে শাসক দল, তাদের নেতা নেত্রী, বড় বড় নেতা নেত্রী, তারা কেন এটা সহ্য করছে। এবার দেখলাম কলকাতা থেকে পাঠিয়ে দিয়েছেন কুনাল ঘোষকে, যে সারদা মামলায় 3.5 বছর জেল খেটেছে, আর বর্তমানে জানেন যে বীরভূমের বাঘ তিনি তিহাড় জেলে বন্দি আছেন। তারই জায়গা নিতে, সেই জায়গায় গরম করতে এমন একটা লোককে পাঠিয়েছেন, সেটা হচ্ছে কুনাল ঘোষ। কি বলছেন তিনি শুনতে পাচ্ছেন, সেই চরম চরম ঢাকের কথা। আসলে যেটা বলতে চাইছেন সেটা হচ্ছে ভোট তাদেরকে দিতেই হবে, না হলে কিন্তু ওইখানে যে জনসাধারণরা ভোট দেবেন না তাদেরকে একটা ভয় দেখানোর ব্যবস্থা হচ্ছে। এই মুহূর্তে কেষ্ট নেই বীরভূমে, সেখানে মনে হচ্ছে দলের যে অনেকটা আলগা হয়ে গেছে এই কেষ্টর এলাকা, অনেকটা হাতছাড়া হতে পারে। সেখানে পাঠিয়েছেন কলকাতা থেকে এই কুণাল ঘোষকে, 3.5 বছর জেল খাটা লোক, যাকে মমতা বন্দ্যোপাধ্যায় তার নেত্রী আটকে রেখেছিলেন জেলে, এবং সেইখানে দেখা গেছিল কুণাল ঘোষ কতবার এই নেত্রীর নামে কত কথা বলেছেন। তিনি এটাই বলেছেন, সারদার সব টাকা গেছে মমতার কাছে, এটাই বলেছিলেন। সেই কুণাল ঘোষ আজকে সেই দলের নেতা হয়ে বীরভূমের গরম করতে গেছে। বীরভূমে যখনই নাকি কেষ্ট নেই, তারপর থেকেই শুরু হয়েছে কোন্দল, গোষ্ঠীদ্বন্দ্ব, সেটা আমরা শুনেছি। মমতা বন্দ্যোপাধ্যায় কাজল শেখকে রেখেছিলেন প্রথমে যে কোর কমিটিতে, পরবর্তীকালে আমরা দেখলাম কাজল শেখকে সরিয়ে দিয়েছেন, দিয়ে এবার 5 জনের একটা কোর কমিটি করেছেন। আসলে পরবর্তীকালে আমরা এটাই দেখলাম, মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বললেন যে এই কেষ্টের ওপর ভরসা করেই তিনি ওখানে এই বীরভূমের লোকসভা নির্বাচনটা লড়তে চান। আসলে আর কোনো উপায় নেই, কিন্তু তিনি তো জানেন যে কেষ্ট জেলে আছে কি অভিযোগে, গরু পাচার কাণ্ডে, কিন্তু তিনি তাও বাধ্য যে কেষ্টকে রাখতেই হয়েছে। কেষ্টকে তার সভাপতির পদ থেকে সরাবার সাহস এই দলনেত্রী দেখায়নি। সেইখানেই তাকে আরও জোরালো করতে, সেই দাবিটাকে আরও জোরালো করতে, তার সেই স্মৃতিটাকে তুলে নিয়ে আসতে, ভোটের আগে anubrata Mondal যা যা করত সেই করতেই কলকাতা থেকে সাজিয়ে গুজিয়ে এই 3.5 বছরের জেল খাটা আসামি কুণাল ঘোষকে পাঠিয়েছেন সেখানে বাজার গরম করতে। সেখানে গিয়ে তিনি এই কথাই বলছেন। এবার সেটা তার দলের কতটা সুবিধা হবে, সেই দলের লোকেরা কতটা তার উপর ভরসা করবে, সেটা তাদের ব্যাপার। কিন্তু সত্যি বলুন তো, এই কুণাল ঘোষের মতন লোকেদের কেউ বিশ্বাস করতে পারে? কি করে বিশ্বাস করবে? কারণ এই মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধেই তো তিনি যে কথা বলেছেন সেটা যদি বিশ্বাস করি, তবে আজকের কথা সঙ্গে কোনো মিল নেই। তবে তার রাজনৈতিক যে পরিচয়, রাজনৈতিক যে চরিত্রটা বেরিয়ে আসছে, তাতে কি আসছে? বিশ্বাসযোগ্য হয়? বিশ্বাস করা যায়? কারণ আরও বেশি অবিশ্বাসের জায়গাটা আসছে যখন তিনি আজকে বীরভূমে দাঁড়িয়ে যে কথাগুলো তিনি বলছেন, এটা কোনো সভ্য মানব বলতে পারে না, শিক্ষিত মানব বলতে পারে না। আমরা কি দেখি কলকাতা থেকে, যখন কলকাতায় কুনাল ঘোষ আছে, তো যে কোনো ঘটনাই ঘটুক না কেন এই তৃণমূলের প্রধান মুখপাত্র কুনাল ঘোষ এগিয়ে আসে, এগিয়ে এসে তার মন্তব্য রাখে। বিচারকদের বিরুদ্ধেও তিনি অনেকবার মুখ খুলেছেন, সেটা মানুষ ভালোভাবে নিতে পারেনি, হয়তো অনেক মানুষই নেয়নি, আবার কিছু লোক হয়তো তাকেই সমর্থন করেছে। কোনো রকম বক্তব্য যদি কোনো 19-20 হতো, তিনি কিন্তু মুখ খোলেন এই তৃণমূলের মুখপাত্র। কিন্তু তিনি যে কথা বলছেন সে কথা তিনি টিভিতে শুনবেন, তিনি কি যেটা বলছেন সেটা ঠিক, সেটা বলা যায় কোনো মঞ্চ থেকে যেটা সম্পূর্ণভাবে টেলিকাস্ট হচ্ছে। তিনি যে বলছেন যে চরম চরম ঢাক বাজাবেন, শাসানোর ব্যাপার, তিনি যে বারবার শাসাচ্ছেন সাধারণ মানুষকে, বীরভূমের মানুষকে শাসাচ্ছেন, ভয় দেখাচ্ছেন, কেন, কি প্রয়োজন পড়লো? তার কারণ ওইখানে নিশ্চয়ই অসুবিধা আছে এই লোকসভা নির্বাচনে। গোষ্ঠীকন্দল তো রয়েইছে, কারো কাজল শেখকে বাদ দিয়েছে, কমিটি তৈরি করার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় কাজল শেখকে বাদ দিয়েছেন। তার মানে এলোমেলো বীরভূম, কেষ্টবিহীন এলোমেলো বীরভূম। সেই ক্ষেত্রেই ছুটি সাজাতে তাদেরকে সন্ত্রস্ত ভয় দেখিয়ে আবার একত্রিত, মানে এমনিতে থাকার নয় কেউ, আসলে এমনিতে থাকবে না, তাদের দলের হয়ে ভয় দেখাচ্ছে, কারণ তারা শাসক দলে আছে। এই মুহূর্তে ভয় দেখালে হয়তো সেটা তবুও কার্যকরী হবে, সেই রাস্তায় নিয়েছে এই কুনাল ঘোষ। সেটাই আমরা দেখলাম যে তিনি শাসাচ্ছেন লোককে, একদম সরাসরি শাসাচ্ছেন যে ওটা করতেই হবে, ভোটে জিততেই হবে, যেমন করেই হোক, সেটাই তিনি বোঝাতে চাইছেন মঞ্চ থেকে। এবং যদি সেটা না হয় তার জন্য ব্যবস্থা, চরাম চরাম ঢাক, নকুলদানা, বাতাসা, সব কথাই উল্লেখ করছেন। কি দেখতে পাচ্ছি যেন বীরভূমে ওই অনুব্রতের পুনরুত্থান কুণালের বেশে। কুণাল যেন এখান থেকে একদম রিহার্সাল দিয়েই গেছে যে ওখানে গিয়ে তিনি বীরভূমের বাঘ সেজে তিনি তার বক্তব্য রাখবেন, তাতেই সমস্ত কিছু ব্যবস্থা করতে হবে, ওইখানে সাজিয়ে তাদেরকে কবজা করতে হবে বীরভূমবাসীকে, এটাই তার উদ্দেশ্য, নয়তো এই বক্তব্য কিছুতেই হতে পারে না। অনুব্রত সেই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতায় অনুব্রতর থেকে কুনাল ঘোষ অনেক বেশি, তার মতন লোকের কাছ থেকে যখন এই কথা আসে সেটা অনুব্রতর থেকেও অনেক বেশি অন্যায়, অনেক বেশি অপরাধমূলক। অতএব এই অপরাধ করার জন্য এই শাসক দলের যে পুলিশ প্রশাসন আছে তারা কি করবে, তারা কি করে সেটা আমরা দেখেছি। তবুও বলবো নিশ্চয়ই নজর রাখা উচিত, করা উচিত, না হলে পরবর্তীকালে আরও বিরোধী যে দলের যে লোকেরা যখন আরও এর থেকে বেশি বিপজ্জনক কথা বলবে তখন তো আপনি দাঁত ফোটাতে পারবেন না, প্রশাসন তো কিছু করতে পারবে না। সেই সময় যদি প্রশাসন করতে যায় সেই ক্ষেত্রে অবশ্যই বলা হবে এবং আমরাও বলবো যে এটা একতরফা কাজ, শাসক দলের হয়ে পুলিশ দলদাসের কাজ করছে। সেই ক্ষেত্রে আপনাদেরকে শুনতেই হবে, তার কারণ সেই কাজ আপনারা করছেন। অতএব এই সম্পূর্ণভাবে এই যে স্ফুলিঙ্গটা, আগুনটা জ্বালানোর ব্যবস্থা করছেন কুনাল ঘোষ, সেটাকে থামাবার ব্যবস্থা অবশ্যই আপনাদেরকেই করতে হবে। সেইটাই আপনারা করুন আর কুনাল ঘোষকে এক্ষুনি থামান, না হলে সামনে বিপদ, আরও রক্তারক্তি হতে পারে, সেটা যেন না হয়, সেটাই আমাদের আশা। পর্যন্তই আপনাদেরকে বললাম। বিষয়ে আপনাদের মতামত আপনারা জানাবেন। আগামী দিন দেখা হবে অন্য প্রতিবেদনে। নমস্কার।